এই হার্ট ফেলিয়ার ক্ষেত্রে কিন্তু বয়সের কোনো ই নাই। যেমন হচ্ছে আপনার অ্যানিমিক অ্যানিমিক হার্ট ফেলিয়ার, এখন পেশেন্টের রক্তশূন্যতা বা অ্যানিমিয়া কোন বয়সে থাকবে সে বয়সেই হবে, এমন না যে ঠিক এই বয়সেই আপনার হার্ট ফেলিয়ার হতে হবে। আবার ইস্কেমিক কারণে যদি হার্ট ফেলিয়ার হয়, দেখা যায় সাধারণত ইস্কেমিক হার্ট ডিজিজগুলো একটু বেশি বয়সী মানুষের হয়, হ্যাঁ, ধরেন ষাটের উপরে, সেক্ষেত্রে ওইটা। আবার যদি কার্ডিও মায়োপ্যাথির কারণে হয়, তাহলে কার্ডিও মায়োপ্যাথির কারণে যদি হার্ট ফেলিয়ার হয়, সেটার তো আর কোনো নির্দিষ্ট বয়স সীমা নেই। তো মোটামুটি হার্ট ফেলিয়ারের ক্ষেত্রে ঠিক যে কোনো বয়সে বাধা যাবে এমন না। এখন আমাদের কাছে কার্ডিয়াক ডিজিজ নিয়ে বিভিন্ন বয়সের রোগীরাই কিন্তু আসে, এবং মেলও আসে ফিমেলও আসে। তো এখন যারা সাধারণত ইস্কেমিক হার্ট ডিজিজ, ওই যে আজকাল যেটা সবচেয়ে বেশি কমন, যেখানে বাইপাস লাগে বা পিসিআই মানে স্টেন্ট বা রিং পরানো যেটা সাধারণ বলে ভাষায় বলা হয়, তাদের ক্ষেত্রে, হ্যাঁ, মানে করোনারি আর্টারি ডিজিজ, এটা সাধারণত একটু বেশি বয়সের পেশেন্টরাই আসেন। হ্যাঁ, যদিও ইদানিংকালে আঠাশ বছরের পেশেন্টেরও বাইপাস সার্জারি আমরা করেছি, আঠাশ বছরের ছেলে, ইয়াং অ্যাডাল্ট, কিন্তু ইউজুয়ালি নর্মালি দেখা যাচ্ছে যে ষাটের উপরেই রোগীরা আসছেন বেশি। আচ্ছা, মহিলাদের ক্ষেত্রে পোস্ট মেনোপেজাল মহিলারা যাদের মাসিক বন্ধ হয়ে গিয়েছে, তারাই সাধারণত এই করোনারি আর্টারি ডিজিজ দিয়ে সমস্যা নিয়ে আসেন। হ্যাঁ, মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের পরে, হ্যাঁ, ইস্কেমিক হার্ট ডিজিজের ক্ষেত্রে এরা। আর যারা যেসব বাচ্চারা ধরেন জন্মগত কোনো হার্টের সমস্যায় ভুগছেন, হ্যাঁ, বাচ্চারাও কিন্তু আসে। কিছু কিছু বাচ্চাদের হার্টের সমস্যা বা কোনো কনজেনিটাল ডিফেক্ট আছে কিনা, জন্মগত ত্রুটি, সেটা কিন্তু জন্মের মুহূর্তেই ডায়াগনোসিস হয়ে যায়। হয়তো অনেক কিছু দেখে নীল হয়ে যাচ্ছে, বাচ্চা দুধ টেনে খেতে পারছে না, বা ওই সময় ডায়াগনোসিস হয়ে যায়। আবার অনেক বাচ্চার দেখা যায় ছয় সাত বছর বা তার পরে গিয়ে ডায়াগনোসিস হলো। এমনকি অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টের ক্ষেত্রে একটা ইয়াং অ্যাডাল্ট পেশেন্ট বিশের পরেও কিন্তু কনজেনিটাল হার্ট ডিজিজ ডায়াগনোসিস হতে পারে। তো এই গ্রুপের মানুষগুলো আসে। আর হার্টের ভালভের সমস্যা নিয়ে ইয়াং থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত যে কোনো মানুষই আসতে পারে।